মধ্যবিত্ত পরিবারে অল্প খরচে সংসার চালানোর কিছু ইউনিক কৌশল আমি কিন্তু প্রয়োগ করি। আর জানো তো, কিছু কিছু নিয়ম যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলি তাহলে আমাদের সংসারে অল্প ইনকাম হলেও সংসারে কিন্তু কোনো কিছুর কমতি থাকবে না। আর তাই দেখো সকালবেলায় কিন্তু কলপাড়ে বসে গিয়েছি জল ধরতে। তো প্রিয় বন্ধুরা, আমি মুনমুন, ব্লগার মুনমুন চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, আশা করছি ভালো লাগবে। তো দেখো এই যে বাসনগুলোও কিন্তু এখনো পড়ে রয়েছে, বাসন ধোয়া হয়নি। হঠাৎ করে দেখলাম যে জানো তো ট্যাঙ্কিতে জল নেই। আর আমাদের মতন পরিবারে হঠাৎ করে একবার ট্যাঙ্কিতে জল ধরবো, যদি শেষ হয়ে যায়, আবার একবার কাপড় কাচবো, আবার একবার জল খাবার জন্য ধরবো। তো এই সমস্ত করলে না অনেকবার মেশিন চালালে অনেক কারেন্ট বিল পড়ে। তাই আমি সবসময় ট্যাঙ্কিতে জল ভরানো আর খাবার জল ভরানো এই দুটো একসঙ্গেই করি, যাতে করে কি হয় ট্যাঙ্কিতে জল থাকলে অন্য কাজগুলো যেমন কাপড় কাচা, বাসন মাজা এগুলো একসাথে পরে করতে পারবো, কিন্তু জল ধরার কাজটা ওটা তো অবশ্যই একসাথেই করে নিতে হয়। তাই দেখো ওই দুটো কাজ একসঙ্গে করলাম আর তারপরে চলে এলাম এই উঠোনটা ঝাড় দিতে। আর যেন সংসারের সমস্ত কাজকর্ম, বাসন মাজা, ঝাড় দেওয়া, ওদিকে কাপড় কাচা সবই করে নিয়েছি। আর এত কাজ করতে গিয়ে উঠোনের নিচে মানে আমাদের বাইকটাতে যত বালি ছিল সব পায়ে পায়ে এসেছে। আর এটা না প্রতিদিনই হয়। আসলে কি বলতো, চটি পরি বা খালি পায়ে যায়, যেটাই করি না কেন এত বালি আমাদের এখানে যে সব সময় না বালিতে ভর্তি হয়ে যায় আমার উঠোনটা। আর বারান্দাটা তো বলারই নেই। তো সেই জন্য যেন বারান্দাটা আরেকবার ভাবলাম ঝাড় দিয়ে দিই। তো স্নান টান করে ঠাকুর পুজোটা করেই এখন দেখছি আকাশের মুখ কিন্তু ভীষণ গম্ভীর, হঠাৎ করেই হয়তো বৃষ্টি আসতে পারে। তাই দৌড়ে চলে গেলাম জামা কাপড়গুলো তুলতে। দেখো তোমরা বন্ধুরা কিরকম দেখাচ্ছে মেঘটা। তো প্রিয় বন্ধুরা, তোমরা যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো।
আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ আমার ভিডিওগুলো না তোমরা কেউই ভালো করে দেখছো না। আর সত্যি বলতে কি জানো তো, আমি না অতটা গুছিয়ে বা অতটা ঠিকঠাকভাবে ভিডিওর কোয়ালিটি না ঠিক করতে পারি না। হয়তো ভিডিওগুলো ভালো না তাই তোমরা দেখছো না, তবু বলবো প্লিজ যারা ভিডিওগুলোতে ক্লিক করো অন্তত পুরো ভিডিওটা দেখে করে ভালো মন্দ যেটাই মনে হয় কমেন্ট করো, তাহলে হয়তো আমি ঠিক ভুলটা বুঝতে পারবো আর ভিডিওটা কীরকম করতে হবে সেটাও বুঝতে পারবো। আর এদিকে যেন হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিল, তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। তবে বৃষ্টিটা কিন্তু সেরকম ছিল না, হঠাৎ করে ফোঁটা ফোঁটা পড়েছিল, আবার রোদ উঠেছে। বর্ষাকালে এই জিনিসটা হয়েই থাকে আমাদের সাথে। আর এই জিনিসটা মেনটেন করতে গেলে বাড়ির বউদের কিন্তু নাকানি চোবানি খেতে হয়। এখন বাগান থেকে নিয়ে চলে এলাম দুটো কলা মোচা। আর কলা মোচাগুলো দুটোর মধ্যে একটা রান্না করব, একটা কিন্তু একজনকে দিতে হবে। তো দেখো কলা মোচাগুলো পেরেছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে জানো মানে এত চারিপাশে গাছপালা রয়েছে, আবার কাঁটা গাছও রয়েছে। তো তোমাদের সাথে ক্যামেরায় দেখাতে দেখাতে একটা কাঁটা গাছ কিন্তু মানে হঠাৎ করে আমার হাতে চেরা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম, বাগানটা ঠিক মতো দেখাতে পারলাম না। আর এই যে ক্যামেরাটা সাথে থাকলে না ভাবি সমস্ত বন্ধুরা আমার সাথে থাকো, তাই যখনই আমি কিছু কাজ করি চেষ্টা করি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরতে। মধ্যবিত্ত পরিবারে অল্প ইনকাম, আর এই অল্প ইনকামের সংসারে যদি খুব কম খরচে আমরা সংসার চালাতে পারি তো কতটাই না ভালো হয়। আর এই সংসার চালানোর জন্য আমাদেরকে ছোট্ট ছোট্ট কিছু কিন্তু ইউনিক কৌশল প্রয়োগ করতে হয়, মানে মাথায় বুদ্ধি আনতে হয়। তো দেখো কালকে যেহেতু লাউ ডাঁটার তরকারি করেছিলাম, আর জানো তো লাউ ডাঁটার তরকারিটা কার না পরশু করেছিলাম ঠিক মনে পড়ছে না। তো ওই তরকারিটা করার পর না শাকগুলো রয়েই গিয়েছিল, আর খুব সুন্দর করে আমি কিন্তু একটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে ঝুড়িতে সেটা দেখতে পেলাম। তো সেই জন্য ভাবলাম যে শাকটা আগে ভাজা করে নিই। তোমরাই দেখো কি সুন্দর শাকগুলো রয়েছে। লাউ শাকটা যে এত সুন্দর থাকবে জানো তো আমিও ভাবতে পারিনি। যেহেতু গ্রামে থাকি ছোট্ট ছোট্ট কিছু সুযোগ আমাদের হাতে থাকে। হ্যাঁ, যারা শহরে থাকে তাদেরও কিন্তু সুযোগ থাকে, তবে কিন্তু এটার জন্য কিছু পরিশ্রম আর কষ্ট করতে হয়। তো দেখো এই যে কলা ফুলগুলো এনেছিলাম, মানে কলার মোচাগুলো, আমি জানো তো দুটোই ব্যবহার করি, একটা হচ্ছে শ্বশুর বাড়ির শব্দ আর একটা হচ্ছে বাপের বাড়ি। তো তারপর দেখো এই যে কলা মাজাগুলো, এগুলো কেটে আনা হয়েছিল, আর এই কলা মাজাগুলো একটু সর করে কেটে নিচ্ছি, কারণ এখান থেকে জানো দুটো পাড়ায় দিতে হবে, মানে পাশের বাড়িতে দিতে হবে। আসলে এগুলো যেন বেশি দিন থাকে না, ওই দুদিন খুব জোর তিন দিন, আর এত তো আমরা খেতে পারবো না, তাছাড়া একটা সবজি প্রত্যেক দিন খাওয়াও যায় না। তো তাই সবাইকেই দেওয়া হয়, যেহেতু তারাও তাদের বাড়িতে যা হয় তাই দেয়, তাই যেন এগুলো সর করে কেটে দিলাম, আসলে দেখতে সুন্দর লাগবে। এবড়ো খেবড়ো জিনিস না দেখতে একদমই ভালো লাগে না। আর ওই জিনিসগুলো তাদের বাড়িতে দিয়ে এসে এখন বসে গেলাম আমাদের বাড়ির রান্না বান্নার জন্য।
শাকটা তো ধুয়ে শুকনো করতে মানে জল ধরতে দেওয়া আছে। আর এখন এই যে কলা মাজাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। কলা মাজা ছাড়াতে গেলে প্রথমে ভাবি এত মোটা, খুব সহজে তাড়াতাড়ি কেটে নেব। তারপর যখন ওপরের খোলাগুলো একটার পর একটা ছাড়াই, তখন যারা ছাড়ায় তারাই বুঝতে পারবে যখন শেষে খুব সরু একটা কলা মাজা বেরোয়। যদিও এটা খুব সরু ছিল না, তো আস্তে আস্তে বেশ সময় নিয়ে কাটলাম। আর সব থেকে ভালো লেগেছে জানো তো, কলা মাজাটা খুব কচি, মানে বিনে পয়সায় কম খরচে বাড়ির মধ্যে একটা সুস্বাদু খাবার এইভাবে যে তৈরি করা যায়, এটা কিন্তু যারা করে তারাই বোঝে। আমার জন্য তো খেতেও ভালো লাগে আর এই সমস্ত কাজগুলোও করতে ভালো লাগে। আর সব থেকে বেশি খুশি হয় যেন আমাদের মতন কম ইনকামে মধ্যবিত্ত বাড়ির বউরা সংসারের জন্য অন্তত কিছু কিছু ইউনিক কৌশল প্রয়োগ করতে পারে। আর ইউনিক এই কারণেই বললাম যে এটা যেমন সবজি হিসেবে বাড়ির সবাই খাবে, তেমন কিন্তু এটার জন্য আমাকে এক্সট্রা কোনো টাকা খরচ করতে হলো না। আর এই যে কলা মাজাটা আমি প্রথমে একটু সর্ষে দিয়ে সেদ্ধ করেছিলাম, তারপর রসুন দিয়ে ছুঁকে নিচ্ছি। এটাও জানো তো আমাদের সংসারে কিছুটা সাশ্রয় করে। এইভাবে খাবারটা খেলে খেতেও টেস্টি হয় আর সঙ্গে খরচটাও কম থাকে। তো আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধুরা এসেছো, যদি আমার ভিডিওটা দেখছো তাহলে পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে যে গ্রাম্য জীবনের একজন মেয়ে তোমাদের সামনে ছোট্ট ছোট্ট ভিডিও তুলে ধরছে, আর যদি একটুও ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখে সুন্দর করে একটা কমেন্ট করো। পুরনো বন্ধুরা তোমরা কিন্তু আমায় ভুলে যেও না। হ্যাঁ, আমিও কিন্তু তোমাদেরকে ভুলিনি, কিছু সমস্যার মধ্যে আছি বলে ঠিক মতো তোমাদেরকে ভালোবাসা দিতে পারছি না। তো যাই হোক, সবাইয়ের কিন্তু পাশে রয়েছি, পাশে থেকো। দেখো তোমাদের সাথে বক বক করতে করতে মাজা তরকারিটা করে নিলাম, আর এখন শাকটা ভেজে নিচ্ছি। খুব কম খরচে সুন্দর সুন্দর কিছু সবজি রান্না করলে সংসারে খরচ অনেক কমে। আমাদের প্রত্যেকের সংসারে খরচ সব থেকে বেশি হয় খাওয়া দাওয়ার ক্ষেত্রে। আমরা সেই খাবার দাবারগুলো যদি এমনভাবে তৈরি করি যেখানে আমরা পুষ্টিকর খাবারও পাবো আর খরচও কম হয়, তাহলে সব দিকেই সামঞ্জস্য বজায় থাকে, তাই না? তো দেখো এখন এই যে গাছের লেবুও পেড়ে এনেছিলাম, সেই গাছের লেবু কিন্তু ভাত দিয়ে খাবো বলে কেটে নিচ্ছি। রান্না বান্না হয়ে গিয়েছে, লেবুটা কেটে রেডি করছি, না হলে যেন ভাত বাড়ার পর আর মনেই থাকবে না। আর লেবু তো তোমরা সবাই জানো যে প্রত্যেকটা মানুষের শরীরের জন্য কতটা ভালো। এই ভিটামিন সি কিন্তু প্রত্যেকের শরীরে খুবই প্রয়োজন। দুপুরে রান্না বান্না করে খাওয়ার পর আর কোনো ভিডিও কিন্তু করিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না তাই। আর দেখো সন্ধ্যের সময় কিন্তু নতুন একটা জিনিস বানাচ্ছি। তো কি বলতো, আমাদের বাড়িতে তো সবাই যেন যে কলা গাছ রয়েছে, আর যেন অনেক কলা পেকেছিল একসাথে। তো কলা খেয়ে খেয়ে বাড়িতে আর পাশের বাড়িতে দিয়েও শেষ হয়নি, তো সেই জন্য কিছু কলা না বেশ বেশি করে পেকে গিয়েছিল। তো সেইগুলো ভাবলাম আজকে রাত্রে রুটির বদলে মালপোয়া করে দিই। ওটার সাথে মানে কলার সাথে একটু ময়দা আর সুজি মিশিয়ে দেখো মালপোয়ার মতো ছেঁকে নিচ্ছি। জানো তো এগুলোতে কিন্তু তেলও বেশি টানে না।
কলার বড়াগুলো খেতে দারুণ লাগে, যারা যারা খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জানো তো কলার বড়া করলে একটু বেশি করে কলা দিবে, আর আমাদের বাড়িতে যেহেতু তাই বেশি করে কলা দিতে অসুবিধে হয় না। তোমরাও কিন্তু চেষ্টা করবে কলার বড়া করলে একটু কলাটা বেশি দেবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু পাশে থেকো। আর কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনো দেখো কলার বড়া কিন্তু অনেকগুলো করব বলে পরপর দিয়ে যাচ্ছি। তো আমি এখন বড়াগুলো করে।